ধন্যবাদ চব্বিশ পরবর্তী সময়ে আপনারা জানেন গত ফেঁচিস সরকারের পতনের পরবর্তী সময়ে আমরা যে একটি কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ চেয়েছিলাম আমরা সেই বাংলাদেশ পাইনি এবং আমরা ছাত্র তরুণ যুবক এবং জনতা মিলে যে অভ্যুত্থান ঘটিয়েছিলাম আমি মনে করি এই অভ্যত্থান ঘটানোটা আমাদের জন্য শুভ হয়নি আজকে আপনারা জানেন আওয়ামী লীগকে এই সরকার সাংগঠনিকভাবে নিষিদ্ধ করলেও তার সাথে যে তার চোদ্দীয় জুটে যারা জড়িত ছিল তাদের অন্যতম শ্রমিক দল ছিল জাতীয় পার্টি আমরা চাই জাতীয় পার্টিকে যেন নিষিদ্ধ করা হয় তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের একটা সমাবেশ ছিল সমাবেশ পরবর্তী সময়ে আমরা একটা বিক্ষোভ মিছিল করি যে মিছিলটা ছিল আপনার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে আমরা মিছিলটি যখন জাতীয় পার্টির কার্যালয় অভারক্যাম্প করছি তখন জাতীয় পার্টির কিছু নেতাকর্মী আমাদের মিছিলের উপরে ইট পাটকে নিক্ষেপ করে পরবর্তী সময় আমাদের সাথে তাদের একটা দ্বন্দ্বে লিপ্ত হয় দ্বন্দ্ব লিপ্ত হওয়ার পরে আমরা যেটা খেয়াল করলাম পুলিশ এবং সেনাবাহিনী মিলে আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিতভাবে হামলা করছে এবং জাতীয় পার্টির কার্যালয় থেকে আমরা দেখেছি যে তাদের দেশীয় অস্ত্র শস্ত্র ইট পাট আমাদের উপরে আক্রমণ করছে তার পরবর্তী সময় আমরা এখানে বসে আমাদের দলীয় সভাপতি জনাব নুরুল হক নূর সহ আমরা এখানে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে এটা পরবর্তীতে আমরা কী করণীয় আমরা কি প্রোগ্রাম হাতে নিতে পারি এই আলোচনার মধ্য দিয়ে হুট করে সেনাবাহিনী এবং পুলিশ সাথে আমি মনে করি এখানে আওয়ামী লীগের দোসরাও ছিল তা না হলে চব্বিশ পরবর্তী সময়ে পুলিশের যে আচরণ যে অগণতান্ত্রিক আচরণ এটা আমরা বোধকাম্য নয় এবং সেনাবাহিনী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রীয় হেফাজতে রাষ্ট্রীয় জানমালে নিরাপত্তা দিবে আপনারা জানেন চব্বিশের গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের বিপি নুর এবং গণ অধিকার পরিষদের যে ভূমিকা ছিল আজকে সেনাবাহিনীর যে হিংস্র মনোভাব আমরা মনে করি সেনাবাহিনী এই অভ্যুত্থানকে মেনে নিতে পারছে না আজকে সেই মনোভাবটাই সেনাবাহিনী দেখাচ্ছে এটা আমরা চাই না সেনাবাহিনী রাষ্ট্রকে সুরক্ষা করা রাষ্ট্রের নাগরিককে সুরক্ষা করা তাদের দায়িত্ব কিন্তু আজকে সেনাবাহিনীর যে যে রাগ খুব আমাদের উপরে দেখিয়েছে আমরা মনে করি সেনাবাহিনী এই চব্বিশের আন্দোলন যারা ঘটিয়েছে তাদেরকে তারা দেখতে পাচ্ছে না তারা সহ্য করতে পারছে নূরের উপর যে রক্ত ঝুললো নূরের শরীরের যে রক্ত ঝুলল এই বিষয়ে আপনি কি বলবেন এই বিপ্লবের নূরের উপরে রক্ত জড়ায়নি আমি মনে করি চব্বিশের আন্দোলনে আমরা যারা রাজপথে ছিলাম আমরা যারা শহীদ হয়েছে আমাদের সহযোদ্ধারা যারা আহত হয়েছে তাদের উপরে আক্রমণ করা হয়েছে আবার আক্রমণ করা হয়েছে স্বাধীনতার উপরে চব্বিশ পরবর্তী সময় যে আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ চেয়েছিলাম সেই কাঙ্ক্ষিত বাংলাদেশে স্বপ্ন আমাদের পূরণ হয় নাই আমরা যদি জানতাম এই দেশে আবার এরকম ফেচিবাদ প্রশাসন করতে হবে মানুষের উপর চড়াও হবে এই আন্দোলন আমরা অংশগ্রহণ করতাম তরুণ যুবকরা এই আন্দোলন আমাদের জন্য ভুল আন্দোলন তা না হলে আজকে এইভাবে আমাদের ইউনুস ইউনুস সরকারের প্রতি আপনাদের এখন কোন আহ্বান থাকবে যে আহ্বান করবে আহ্বান করলে কোন দাবি করলে উনি পূরণ করতে পারছেন আজ পর্যন্ত পারছেন আমরা বারবার দাবি জানিয়ে আসছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক আজকে জাতীয় পার্টি থেকে তাকে জিয়া রাখছে কারণ একটা মাত্র কারণ জাতীয় পার্টি যদি আগামীতে নির্বাচন অংশগ্রহণ করতে পারে তার প্রতীক যদি থাকে এদেশ আওয়ামী লীগের নেতারা পলাতক ভোটার পলাতক না এই ভোটাররা নিশ্চিত এই জাতীয় পার্টিকে আবার ভোট দিবে হয় আবার জাতীয় পার্টির বিরোধী দল করবে এটা প্রশাসনরা যুগ এ দেশে আবার সৈরাচারকে কিভাবে উত্থান ই করা যায় উত্থান করা যায় আবির্ভাব প্রশাসন জড়িত আজকে আক্রমণের সাথে আমি মনে করি এই যারা আমাদের উপরে আক্রমণ করছে এরা দেশদ্রোহী এরা দেশের বন্ধু হতে পারে না দেশের বন্ধু হলে আমরা আমি নিজে গুলিবদ্ধ আমি চব্বিশ আন্দোলনে আমাদের প্রায় বিশ থেকে তিরিশ জন লোক আমাদের শহীদ হয়েছে আমাদের কি লোকের উপরে আমাদের আহত হয়েছে সেনাবাহিনী নিজেরাও জানেন বিপিনুর কি গণ অধিকার পরিষদ কি আজকে তাদের যে আক্রোশ তাদের যে যেটা বুঝলাম বুঝলাম এই চব্বিশের আন্দোলন যে সফল হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এটা তারা তারা ভালোভাবে নিচ্ছে না প্রশাসন পাঠান ভাই আপনারা এই যে সরকারকে যে বসালেন তো উনারা তো জিএম কাদের বিষয় বা হচ্ছে তাদের দলের বিষয় খুবই নিশ্চু আপনারা বারবার হচ্ছে দাবি জানাচ্ছেন পদত্যাগের জন্য বিশেষ করে আমি বললাম যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সরকার এই আমরা যে কোনো দাবি নিয়ে তাদের কাছে গিয়েছি কোনো দাবি তারা সফলভাবে পূরণ করতে পারেনি এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছে এই উপদেষ্টা তো আওয়ামী লীগের পেতার তারা ভর করছে এবং আওয়ামী লীগের দূষণ এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে অথবা অবস্থা নুজ তাদের সাথে অন্য অন্য অ্যাডভাইজারদের সাথে তাদের একটা মন মিলন হচ্ছে না যার পরিপ্রেক্ষিতে উনি এককভাবে সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করতে পারছে না তবে আমরা আবারও দাবি জানাচ্ছি শুধু আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের সাথে যে চোদ্দ দল ছিল এই চোদ্দ দলের নিবন্ধন বাতিল করতে হবে আজকে আমাদের নেতা বিপি নুরুল হক নুরের উপরে যে আক্রমণ হয়েছে মরণোত্তর আক্রমণ আপনারা দেখলে হতভম্ব হবেন একটি স্বাধীন দেশের স্বাধীনতার জন্য যারা যারা এই চব্বিশের আন্দোলনের সামনের সারিতে যারা রক্ত দিয়েছে বুক পেতে দিয়েছে তিনি বলেছিলেন যে সরকার পতন হয়ে গেছে দশ পার্সেন্ট দিলে সরকার পতন হয়ে যাবে এই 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 বক্তব্য আজকে এই সরকার পতন হওয়ার পরে একটা অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল আবার তারা এটা ভয় পাচ্ছে যে বিপিনুরুল মকনুর আবার দেশে কোনো একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে কিনা দেশ তো এইভাবেই চলছে সেনাবাহিনীদের হাতে দেশ প্রশাসনের হাতে দেশ এটা তো তাদের জন্য খুবই ভালো তাই চাচ্ছে না এই দেশে এই আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এটা সেনাবাহিনী পুলিশ চায় না যদি চাইতো তাহলে আজকে আমাদের উপরে বর্তন কিন্তু হামলা করতে পারছো না আমরা পরবর্তীতে আমাদের দলীয় সিদ্ধান্ত আসবে দলীয় কী কর্মসূচি হবে সেটা আমার দলীয় ফ্রমে মিটিংয়ের পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অবশ্যই আমাদের কঠোর কর্মসূচি আসবে